গুড মর্নিং সবাইকে, the bapi vlog-এ সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালবেলাতে বাজার চলে এসেছি মুরগির দোকানে, কারণ আজকে জেঠু বাড়িতে আমরা জেঠুরা একসঙ্গে জেঠু বাড়িতে রান্না হবে। তো সবাই মিলে জেঠু বাড়িতে খাওয়া দাওয়া করবো আজকে। আর পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। এদিকে একটা গোটা মুরগি নিলাম, কাতলা মাছ নিলাম, তো সব কিছু নিয়ে কিন্তু সোজা আর জেঠুর বাড়িতে যাবো। আজকে জেঠুর বাড়িতে রান্না বাড়া খাওয়া দাওয়া দারুণ মজা হবে কিন্তু, ব্লগটা দেখতে থাকো। সকালে টিফিনে আলু ভাজা আর পান্তা ভাত, কি হ্যাঁ অনেকদিন পর
আলু ভাজা করেছি আর ভাত ছিল, পান্তা ভাত।
এই যে আমি নিয়ে নিয়েছি পান্তা ভাত আলু ভাজা। এই যে আলু ভাজা এক্সট্রা নিয়ে এসেছি এটাতে। এখন এটা দিয়ে খেয়ে সোজা কোথায় যাবো?
যাই কি ভাই।
জেঠুর বাড়ি। বাবা খাচ্ছে আলু ভাজা দিয়ে মুড়ি দিয়ে, আর আমার তো খাওয়া শেষ পান্তা ভাত। তোমার শেষ? পান্তা ভাত খেতে পারছো না?
না, ঠান্ডা লেগে গেছে না আমার।
পান্তা খাবো না?
হুম,
পান্তা তো আর একটু রয়েছে। আজকে তো খাওয়া দাওয়া সব জেঠু বাড়িতে।
হুম, আর তো জমাই picnic হবে নাকি তাহলে?
চলো চলো স্নান করে উঠে সব চলো।
বলো,
তারপর মৌসুমি সাথী আর মা চলে যাও আগে আগে, সব রান্না বান্না করো গা। কাতলা মাছ আর মুরগি দুটোই নিয়ে এসেছি।
তাহলে তো আজকে জমে যাবে পুরো না?
হ্যাঁ
আমি রেডি হয়ে গেছি।
রেডি?
হ্যাঁ।
ঠিক আছে। মা রেডি?
না, মাও রেডি হয়ে গেছে মোটামুটি। এখন মনে হয় খালি মা গরু দিতে যাবে নাকি মাঠে?
না, তোর বাবা দিয়ে আসবে।
ও তাহলে তো মায়ের আর কোনো কাজ নাই।
কই মা রেডি তুমি?
হ্যাঁ, আজ কি ফুলকপি নিবি বাড়ি?
আজ আবার পান্তা ভাত খাওয়া হয়েছে সবার, রান্না করতে করতে ঘুম চলে আসে।
হ্যাঁ অনেকদিন পর খাইলাম। হ্যাঁ
দেখ আজ কি কি করবে তো বড় মা কি জানি, ফুলকপি করবে নাকি?
ফুলকপি আনছে? বাহ দারুণ তো ফুলকপিটা।
বা ফুলকপিটা হেবি সুন্দর,
ফুলকপি করবে না গাঠি কচু পাট শাক
অনেক বড়।
নিয়ে তো চলো, যা করবে করবে, যে কোনো কিছু তো রান্না হবে নাকি?
নিয়ে যাবো।
মাছ দিয়ে তো কিছু একটা করতে হবে।
হ্যাঁ, বড় মা তো আবার মাংস খায় না।
বড় মাংস খায় না, না তার জন্য ভাগ্যিস কাতলা মাছ আনলাম।
না, মাছ খায়। হ্যাঁ, বাবাও খুব একটা মাংস খেতে চায় না।
চলো।
গাঠি কচু
আমগুলো পাকছে না, এগুলো আমাদের গাছের আম সব।
আর
আরো আছে
এটা একটু নরম।
না না, সে ব্যাগের গুলো পুরো সব পেকে গেছে।
কোনগুলো
সে ব্যাগে পেরে রাখলি না, ওই গাছে
পাকছে? ওই
এই যে আমাদের এই গাছে।
না, ওই গাছটা নাকি সব পাকা।
গাছটা না, গাছে তো পাকা রয়েছে দু একটা।
হুম।
মা আর সাথী চলে গেছে, আর আমি এখন স্নান টান করে নিয়েছি, তারপরে যাব, কারণ এত বেলা হয়ে গেছে। দেখলাম যে স্নানটা করেই যাই, শুধু শুধু নাহলে আবার বাড়ি এসে স্নান করতে হবে। আর ও এখন যাবে না, একটু পরে যাবে। কি করো?
বাবারে পুরো ফুল রেডি। আমি তো এই যে আজকে আমাদের কিচেনের ভিডিও ছাড়া আছে, এডিট করছি, এডিটটা করে আমি যাচ্ছি।
ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি যাই।
যাও ওরে যাও।
ও থাকুক, আমি যাই। ওদিকে মনে হয় রান্না চাপিয়েও দিয়েছে, গিয়ে দেখি গা। এই যে আমি রেডি হয়েছি, এই যে আমাদের গাড়ি। আমি এই যে আলু ঝুলি,
আর আমি কচু।
আর আমি জল তুলতে যাচ্ছি।
এই যে ভাত হচ্ছে আর এই যে কাটাকাটি চলছে।
আমাদের মানে কচু ফচু হচ্ছে এগুলো তো আমাদের কোনো ব্যাপার না, কারণ আমরা তো পুরো ডাইরেক্ট খাই। কিন্তু কিছু কিছু যেরকম এই ব্যক্তি, তারপরে কাকি, এনারা হচ্ছে মানে ডাইরেক্ট খায় না, আর আমরা পুরো ডাইরেক্ট খাই একদম।
কচু ডাইরেক্ট মানে?
মানে হচ্ছে আমরা পুরো মাংস দিয়ে খালি ভাত খাই, মাংস হলে আর কোনো তরকারি লাগে না।
আমি মাংস দিয়ে ভাত খেতে পারি না।
ও
আর হচ্ছে দিদি, বাবা, কাকি এরা মানে কাকি তো মাংস খায়ই না, আর দিদি ওদের মানে মাংস হলেও অন্য একটা তরকারি লাগে, আর আমাদের পুরো একদম মাংস পুরো ডাইরেক্ট।
বিরিয়ানি খায় না, খরচা কম।
হ্যাঁ ঠিক বলছো।
আলু কাটাকাটি চলছে মাংসের জন্য। এটা
কাকা কখন আসবে?
দেরি আছে বাবা আসতে। আজকে মেনু কি বলে দাও,
আজকে জেঠুর দেখবার খেতে দেরি হয়ে যাবে।
মেনু কি বলো আজকে?
আজকে হবে চিকেন, গাটি কচুর তরকারি,
গাটি কচু,
মাছ দিয়ে
মাছ দিয়ে, কি মাছ এটা? কাতলা মাছ।
কাতলা,
কাতলা মাছ দিয়ে আর কি হবে গো?
আমের
শাক ভাজা,
কি শাক ভাজা হবে ওটা জানি না তো আমি।
চাটনি হবে মনে হয়।
শাক ভাজা হবে আর আমের চাটনি।
বাহ,
ভালোই আছে রেসিপি, গরমটা একটু কম আছে আজকে।
একটু বাইরে তো বৃষ্টি পড়ছিল একটু আগে।
হ্যাঁ আবার দেখো রোদ উঠেছে।
আর মা আর কাকি বাইরে। তোমরা কি করছো?
আমি মাছ মাংস ধুচ্ছি, আমি মাংস ধুচ্ছি।
হুম, ও
তোর মা জল ভরে, মাছ ধোয়া, মাংস তো জল নিয়ে যাচ্ছি।
আমরা আমরা পারতে এসছি, আমরা আমরা পারতে এসছি।
দেখো সে দাদা, দেখাও দেখাও, ব্যাক ক্যামেরা করে দেখো, ব্যাক ক্যামেরা।
বোঝা যাচ্ছে না অতটা। হ্যাঁ আমরা মাখা হবে, কি মজা কি মজা। যাই, ওই যে ওইদিকে ডাকছে তৃষ্ণা।
ভালো আছো? ভালো আছো?
কই তৃষ্ণা?
উপরে
এদিকেও রাস্তা আছে আমি জানতাম না।
আমরা বল ওখানে।
ওই যে পেয়েছো?
এ চম্পা কি করো? এমনি এই পাতাগুলো আজকে নিয়ে যাবি নাকি ভাত খেতে?
সব গেছো, এগুলো সব গেছো।
না ওইখানে না যে ছাদে যাও, ছাদে।
এগুলো দেখ কি বড় বড় পাতা।
আচ্ছা এগুলো পাতাতে ভাত খাবো।
হ্যাঁ তাহলে ছাদে যা, ফেলা বুনি ফেলা।
হ্যাঁ
এই যে বালতির মধ্যে রাখ।
দাও।
ভালো বালতি।
তাকাও তাকাও, এ তিশা ওই গাছে যাও, ওই ছাদে।
ছাদ থেকে আমি পারবো না বেশি পারতে।
ছাদ থেকে পারবো।
তো থাক, পার পার পার।
পারুক, এখানে লাগাল পাচ্ছে তো।
আর একটু যখন ছোট ছোট বেশি ভালো হতো।
তো আমরা মাখাবো না, চাটনি করো।
না, কতটা মাখা খাবি তোরা?
অল্পটুকুই খাবো, বেশি খাবো না। এই এতগুলোও লাগবে না আমাদের।
তাহলে রেখে দে।
থাক না, এই কটা থাকুক, যদি আশেপাশে লোক আসে।
ঠিক আছে, দিদি ওরা যদি খায় ওদের দেবে। এই বালতিটা দিয়ে আসো।
হ্যাঁ যাও দিয়ে আসো।
মিক্সি করে দিল
দেবে, সব কাটাকুটি হয়ে গেছে।
ওই আমরা কটা আমি ইয়ে ঘরে নিয়ে যাবো।
কেন?
কচু পাতা দিয়ে খাবো।
হাট, বললাম চাটনি করো।
আরে আম নিয়ে এসছি তো, আমের চাটনি হবে।
আমের চাটনি তো কতদিন খেলাম, আর আমরা চাটনি করো।
এইটুকু আমরা চাটনি হয়? এইটুকু
ওইটাই গাদ্দা।
এ দেখো, এইটুকু হবে আমরা চাটনি? তো আরো আরো দে, আরো দে।
বলছি হয়ে যাবে, পিস পিস করে কাটলেই ওইগুলো গাদ্দা।
বাসা থেকে আমার কি?
হ্যাঁ তৃষ্ণা খেতে করছে, বললাম আমি করে দিই।
আমি করে নিচ্ছি এটুকু আমরা।
আর আমি এই যে কাসুন্দি নিয়ে আসলাম, এই যে আর এই কটা আছে, জম্পেশ হবে। তোমার দাদা আবার বলছে আমার জন্য একটু রাখবা।
আমড়াগুলো খুব সুন্দর।
হ্যাঁ কচি বলো। আমি দেখে ভেবেছিলাম ইয়ে এগুলো আঁশ হয়ে যাবে।
না না, খুব সুন্দর।
এটা কি গেল?
কাসুন্দি নিয়ে এসেছি আমি বাড়িতে।
কাসুন্দি, লবণ আর চিনি।
চিনি না, লবণ চিনি দেবো না এর মধ্যে, শুধু চিনি খায় টকের মধ্যে।
এতে এত ভালো লাগে না, বিশাল দাঁত টক হয়ে যায়।
লঙ্কা দেওয়া আছে।
কতগুলো খেতে পারবি?
হ্যাঁ।
আমরা ছোটবেলা কি বলতাম বলতো আমরা?
বুঝে গেছি,
আর বলতে হবে না।
তারপরটা তৃষ্ণা বল।
না না, আমি এসে বলবো না বাবা।
মিঠুনের ডায়লগ মারবো এখানে, তারপরেটা বলো।
এদের রান্না হচ্ছে কচু।
অসুবিধা নেই আমি বললাম আমরা, তারপরেটা বল।
কি? ওইটা অডিয়েন্স বলবে আজকে।
কমেন্ট করে জানাতে হবে। আমি একটু চিনি দিয়ে খাবো।
চিনি লাগবে না, খেয়ে দেখো।
খুব টক।
বলছি লাগবে না।
কিচ্ছু খেতে হবে।
ভালো আছে? ঝাল হয় না বলো? আমার একটু লঙ্কা দেবো? আমার লঙ্কা দাও তো দুটো এখান দিয়ে।
দেখো তুমি যা ঝাল খাও, বিরাট ঝাল খাও তুমি।
আরে হয় না, তৃষ্ণার কাছে জিজ্ঞাসা করো।
খুব সুন্দর হয়েছে। মৌসুমি যা খায়, মৌসুমির খাওয়া পুরো আলাদা। ও টক খাবে পুরো টক, ও সেই।
হ্যাঁ
দাও এর মধ্যে।
পান্ডের বাড়ির মতন না?
আর দেবো? দাও। আরো দাও, এগুলো তো ঝাল নাই।
এই যে এখন আমরা মাখা চলছে খাওয়া, আমরা খাচ্ছি।
জাস্ট অসাধারণ।
মাখাটা খুব সুন্দর হয়েছে,
আমরা চিনি ছাড়া পাটি।
আর আমি আর সাথী চিনি দেওয়া।
আমরা চিনি দিই।
এত টক, এগুলো যদি খাওয়া হয় দুপুরবেলা ভাতই খাওয়া হবে না, তার জন্য। আর এই এনারা হচ্ছে
আজকে সব মারাত্মক মারাত্মক খাবার খাচ্ছি। সকালবেলা পান্তা ভাত খেয়েছি, এখন আবার আমরা মাখা খাচ্ছি।
আমরা মাখাটা দেখো। ঠিক আছে, খাওয়া হোক।
আসো খেলে তুমি।
ঝাল হয়েছে কেমন?
হয়েছে, খেয়ে দেখো।
এইসব জিনিস দেখলে জিভে জল চলে আসে।
আমি মিষ্টি দিয়ে খাচ্ছি তো খুব একটা ঝাল লাগছে না, ঠিক আছে।
না না, ঝালটা পরে লাগছে, সঙ্গে সঙ্গে লাগছে।
এরা সবাই আমড়া মাখা খেতে ব্যস্ত।
বলি তো লোভ লাগছে না?
হ্যাঁ, আমড়া মাখাটা খুব সুন্দর হয়েছে, কিন্তু টকটা বেশি সুন্দর খেতে হয়েছে।
দারুণ দারুণ।
এইটাই ভালো।
হ্যাঁ,
চিনি দিয়ে কেউ খায়? টক খাবো তাও আবার চিনি দিয়ে।
বিরাট টক।
শেষ।
এত সুন্দর
আবার অন্য আরেকদিন খাবো।
সত্যি।
পুরো শেষ, একটু কোথাও নাই।
আর এরকমই খাবো, আর একটু বেশি হয়ে গেলে তখন অতটা ভালো লাগবে না।
হ্যাঁ, এরকম কচিতেই ভালো লাগে।
জেঠু বাড়িতে সমস্ত রান্না বাড়া হয়ে গেছে, সবেমাত্র চিকেন নামালো, আর এইমাত্র আমি ঢুকলাম, ঠিক আছে। তা মৌসুমি তো কন্টিনিউ করেছে ব্লগটা, মৌসুমের সাথেই সবাই ছিল এখানেই, আর মা স্নান করতে গেছে, সাথীও স্নান করতে গেছে। আর মানে আমরা খেতে বসবো এক্ষুনি। কই গো,
বৌদি ভাই ঘুমিয়ে গেছিল, হ্যাঁ আবার এখানে এসে ঘুমিয়ে গেছে।
কত ঘুমাতে হয় গো?
ভাবলাম কি ওই সিনটা নিয়ে ঘুমাচ্ছে নাক ডেকে।
তুমি নাক ডেকে ঘুমাচ্ছিলা, আর তৃষ্ণা সব ক্যামেরা, এই টিনা সব ক্যামেরাগুলো করছে।
আমি ভাবলাম যে ওই সিনটা নিয়ে ঘুমাচ্ছে, গাইস দেখো ঘুমাচ্ছে।
নাক দেখেছিলাম,
হ্যাঁ
এই রুমটা হচ্ছে তৃষ্ণার রুম, মানে ছোট বোনের রুম। এটা রুমটা কালারটা কিন্তু খুব সুন্দর, দারুণ কালার।
আমি বললাম
সিলিংয়ে ফ্যান লাগানো নাই না?
এইটা না ফ্যান লাগানো।
কেউ আসে না কিছু না, ঘুমাবো না তো কি করবো?
ওঠো ওঠো ওঠো, এখন তো ওঠো। কে মাখিয়েছি আমরা?
আমরা
আমরাই মাখিয়েছি।
শোন, আমরা তো তাও মিষ্টি দিয়ে খেয়েছি, বৌদি ভাই তৃষ্ণা গেছে পুরো টক দিয়ে, সেই টকটা খেতে পেরেছি। আমরা একটু মিষ্টি দিয়ে খেয়েছি, এত টক, বাপরে বাপ।
এটা বলি আমার জন্য মিষ্টি রাগ করেছি না?
আমি ভাবলাম, নিয়ে বললো কি না এই টক টক যখন খাবো তাহলে টক খাও, তো টক।
ওরে বাবা রে,
তৃষ্ণা শোনো, বলো আমাদের টকটা ভালো ছিল না?
টেস্ট হয়েছে,
সব থেকে সুন্দর, মিষ্টির থেকেও সুন্দর টকটা মিষ্টি দিলে পুরো ব্যালেন্স ছিল।
এমনি টেস্ট হয়েছে, কিন্তু একটু মিষ্টিটা খেলাম মনে হচ্ছে বেশি ভালো হতো আমাদের।
টকটা বেশি।
হ্যাঁ
মিষ্টিটা দিয়ে খেলে ব্যালেন্স। দাঁড়া আমার আছে, দাঁড়া একটু খাই দেখাই।
এই তো।
আমাকে একটু দাও তাহলে, এটা আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
তোমার খেতে হবে না, তুমি তো খেয়েছো, আবার কি?
আমি খেয়েছি, একটু দাও, এখন জিভে জল আসছে আমার।
না
আমি বললাম বেশি টক খেও না।
দেবনি,
এটা দেখ মিষ্টি দিয়ে খেয়ে
এটা টক, এটা মিষ্টি, মিষ্টি দেখি
দেখো
মিষ্টিটাই ভালো হয়েছে।
আমাদের ভোট কখনোই যাবে না ওইটাতে।
দেখেছো, আমরা দাদারা সব এক দলে, তুমি আর তৃষ্ণা সব হচ্ছে আলাদা দলে।
সবাই মিলে বসে পড়েছি। এদিকে দীপন আজকে আমাদের অতিথি, সাথী, কোয়েল, দুই বোন, মৌসুমি, ওদিকে জেঠু, এই জেঠিমা আর মা খাবার পরিবেশন করছে।
দীপন একটু হাসো। দীপনের
জেঠু বলে দিচ্ছি যে
অনেকদিন পর এরকম ভাবে সবাই মিলে বসে।
আজ আজ জীবনের সঙ্গে পাল্লা দিয়ে আমার খাওয়া যায়।
না না, দীপনের একটু সমস্যা হবে, সামনে দাঁতটা ভেঙে গেছে।
তোমার জেঠু খেয়ে ঘুম।
জেঠু খেয়ে নিয়েছে?
খেয়ে ঘুমিয়ে গেছে বাড়ি।
আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ভাত দিয়ে দিয়েছে আমাকে, আর সবাইকে ভাত দিচ্ছে।
আজকে মেনু ভালো হচ্ছে।
আমাকে কিন্তু শুধু চিকেন দিয়ে দেবো, চিকেন।
আমাকেও।
আমাকেও।
তোকেও চিকেন?
হ্যাঁ।
সবজি খাবি না?
না, তোমার শাক দিয়ে ভাত খেতে হবে।
ব্যাস।
সাথে আমি বসেছি, মা খালি।
কি রান্নার টেস্ট কেমন হয়েছে?
আমি ছিলাম না, জিজ্ঞেস করো আমাকে।
সুন্দর।
আমি ঘুমাচ্ছিলাম, তুমি আমার পাশে বসেছিলা।
আমি স্নান করে গেলাম, কিন্তু মাংসটা কষিয়েছি আমি।
তুমি কথা কম বলো, রান্না করলে সেই রান্না আমি আর খেতে পারতাম না।
বাবা এখনো মাংস নেয় নাই, কচু দিয়ে খাচ্ছে।
চাটনি আছে কিন্তু, চাটনি।
দীপন কেমন হয়েছে রান্না মাংস? বাড়িয়া বাড়িয়া।
একা একা খাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। তা সবাই মিলে কিন্তু খেতে বসে গেছি, আর সবাই কিন্তু আমরা চিকেন দিয়ে খাচ্ছি, শুধু মৌসুমি আর বাবা কচু দিয়ে খাচ্ছে।
শুধু বাদে কচুটা কেমন হয়েছে জিজ্ঞেস করো।
কচুটা খুব সুন্দর করেছে, তোমরা খেলে না?
কারণ আমি শুনেছি কচুটা।
ফল ফল হয়ে গেছে তোমরা।
আমার খুব খেতে পেয়েছে, আমিও শুরু করি বাবা।
দাদাকে ঝোল দাও।
জল মামা, জল একটু
এখন কচুর তরকারি আলাদা টেস্ট, নতুন তরকারি না, খেতে ভালো।
চিংড়ি মাছ হবে তো?
এগুলো কি গলে কচু?
ধনে কচু না, এগুলো বিহারি, বিহারি হলে ভালো কচু।
বিহারি না?
বাবা কচু আবার বিহারি ধলু।
বিহারি হোক আর গাঠি ইয়ে ধলি হোক, গাঠি কচু ওইটুকুই জানি।
না, কচু তো এক রকমের হয় না, কচু দু তিন রকমের হয়।
না, মাংসটা খুব সুন্দর হয়েছে, মাংসটা খুব সুন্দর।
দারুণ দারুণ।
আজকে তোর
আমরা মাংস পাটি, শুধু মাংস পাটি।
ভালো হয় না?
তোর লাগতে পারছে।
আজকে তোর বড় মা একাই রান্না করেছে।
বড় মা জিন্দা।
হ্যাঁ।